হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি শিখাবো কীভাবে রিলস ভিডিও ভাইরাল করবেন।
প্রথমে আপনি আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ফেসবুক ওপেন হয়ে গেলে তারপর আপনি আপনার ফেসবুক সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর আপনি আস্তে আস্তে ট্যাপ করে নিচে আসবেন। তারপর আপনি আপনার যে রিলস অপশনটি আছে ওই অপশনে ক্লিক করবেন। রিলস অপশনটি ওপেন হয়ে গেলে আপনি এখানে তিনটি সেটিং দেখতে পাবেন। এখানে যে তিনটা সেটিং আছে, তিনটা সেটিংয়ে আপনাকে ওপেন করতে হবে। প্রথমে আপনি রিমিক্স your future public এই অপশনটি আপনি ওপেন করে দেবেন। দ্বিতীয় অপশনটি হলো স্টোরি রিলস শেয়ার, এই অপশনটি আপনি অন করে দিবেন। তারপর হলো তৃতীয় অপশনটি, এখানে আপনার ফ্রেন্ডস দেওয়া থাকবে, সেখানে আপনি আপনার পাবলিক দিয়ে দিবেন। পাবলিক দেওয়া হয়ে গেলে আপনারা ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর আপনারা আবারও প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে আসার পর আপনারা এই যে সি ড্যাশবোর্ড যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক করবেন। সি ড্যাশবোর্ডে আসার পর আপনারা আস্তে আস্তে নিচে চলে আসবেন। এখানে দেখতে পাবেন এই যে অ্যাচিভমেন্টস যে অপশনটা আছে, সেখানে আপনারা ক্লিক করবেন, ভিতরে প্রবেশ করবেন। ভিতরে প্রবেশ করা হয়ে গেলে আপনারা এখানে অনেকগুলো সেটিং দেখতে পাবেন, যে 1K plus, 2K plus আর 3K, তারপরে রিলস স্টিক চ্যালেঞ্জ, এখানে আপনারা 1K দিয়ে দেবেন। তারপর আপনারা এই যে কারেক্ট রিল যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনারা যে ভিডিওটি পোস্ট করতে চাচ্ছেন ওই ভিডিওটি দিবেন। দেওয়া হয়ে গেলে আপনারা নেক্সট যে অপশনটা আছে সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যেই ক্যাটাগরিতে ভিডিওটা তৈরি করছেন এখানে তা লিখবেন। যেরকম আমি রিলস নিয়ে ভিডিওটা তৈরি করছি, তাই আমি রিলস ভিডিও কীভাবে ভাইরাল করবেন আমি ওইভাবে লিখতেছি। আমি যেই রকম ভিডিওটা তৈরি করছি ওইভাবে আমি লিখলাম। আপনারা যে ক্যাটাগরিতে ভিডিওটা তৈরি করছেন এখানেও আপনারা তা লিখবেন। যেরকম আমি লিখলাম যে কিভাবে রিলস ভিডিও ভাইরাল করবেন। লেখা হয়ে গেলে আপনারা এখানে কিছু হ্যাশট্যাগ ব্যবহার করবেন। আপনার যেটা মন চায় ওই রকমই হ্যাশট্যাগ ব্যবহার করতে পারবেন। যেরকম আমি আমার রিলস ক্যাটাগরিতে কিছু হ্যাশট্যাগ ব্যবহার করলাম। হ্যাশট্যাগ ব্যবহার হয়ে গেলে আপনারা এখানে মেনশনে ক্লিক করার পর ফলোয়ার্স এবং এই যে হাইলাইট যে অপশনটা আছে দুইটা ক্লিক করে দিয়ে দিবেন। তারপর আপনারা আস্তে আস্তে নিচে আসবেন। নিচে আসার পরে এখানে গ্রুপ দেখতে পাবেন, যে কোনো একটা গ্রুপে আপনার ভিডিওটা এই যে শেয়ার করে দিবেন। গ্রুপে শেয়ার করার পর আপনার এই যে অ্যাড টপিকস, এখানে আমি আমার ভয়েস দিয়ে ভিডিওটা তৈরি করছি, তাই আমি টেক শো দিয়ে দিলাম, আপনারা অন্য ক্যাটাগরি দিয়ে দিবেন। তারপর আপনারা এখান থেকে ভিডিওটা সব কিছু ক্লিয়ার হয়ে গেলে আপনারা এখানে যে শেয়ার নাও যে অপশানটা আছে এখানে ক্লিক করে দিবেন।